দর্শক, আমরা খুব বিপদে আছি, এক ধরনের বিপদ যেটা বলতে পারি। আমরা ধরন্তি আসছিলাম, এই ধরন্তির প্রকৃতির মাঝে এখন যাওয়ার সময় বিপদ। আমাদের ডাইনে বামে হইছে আপনার গাছপালা, এই জন্য পোকামাকড়গুলো, আমাদের পাইলট সাহেবের গাড়িটা নিয়ে চলা অনেকটা কঠিন হয়ে যাচ্ছে। এজন্য আমি লিফট দিতেছি। আমাদের পিছনেও গাড়ি আসতেছে, খুব ভয়ানক একটা রূপ ধারণ করছে। ওস্তাদ, মাইজে যাইস না, বামে থাক। এই তো বামে, বামে, ঠিক আছে ওস্তাদ। দর্শক, আপনারা যখন আসবেন ধরন্তি, অবশ্যই বিকালবেলা মাগরিবের আগে আগে চলে যাবেন, নাহলে কিন্তু পোকামাকড় আপনার চোখের মধ্যে পড়ে কানে দেওয়া না বাইরে যাবো একদম। এ মাইজে যাইস না, কিন্তু গাড়ি আইতেছে। এমন ভালে আপনি মাঝে মাঝে যদি আপনার এমন ভালে চিল করতে আসেন বিকালবেলা, তো আপনার এই ডায়লগটা দিতে হবে যে, "ওস্তাদ, মধ্যে দেন না, গাড়ি আছে।" কিন্তু ভিউটা আপনাদের কাছে সন্ধ্যাবেলা হয়ে গেছে এখন, মানে দুঃখের কথা কি বলবো, আমাদের অবস্থা খুব খারাপ। এর জন্য সতর্কমূলকের জন্য এই ভিডিওটা আমাদের করা। ধরন্তি আসলে অবশ্যই আপনারা এমন একটা সময় আসবেন এবং বিকালবেলা সন্ধ্যা হওয়ার আগে আগে আপনারা চলে যাবেন, নাহলে কিন্তু আপনাদের অবস্থা বারোটা বেজে যেতে পারে। যে বারোটা আমাদের সদস্য যারা আছেন, তারা সবাই এখানে ফেস করতেছে। আমাদের সাথে আছেন সদস্যরা, আমরা এই ফেস করতে করতে যাইতে হয়েছে। আমাদের অবস্থা খুব বারোটা বেজে গেল। আমাদের পাইলট সাহেবের অবস্থা যদি আপনাদেরকে একটু দেখাই। পাইলট সাহেব আছেন?
আছে, আছে, সব আছে।
সব আছে না? পাইলট সাহেব একদম ঘুমটা দিয়ে হিজাব টিজাব পরে নিছে। কানে তো ঢুকছে, কানে তো ঢুকছে। অবশ্যই গাইস, আপনারা অবশ্যই ধরন্তি আসলে মাগরিবের আগে আগে চলে যাওয়ার জন্য চেষ্টা করবেন। আপনারা চোখ বন্ধ না করে চললে অবশ্যই আপনাদের বিপদ আসবে। এই কথাটা আপনাদের মাথায় রাখতে হবে। যে একটা দাইসা পাইছি আমি বাবা সামনে বইয়া, যার তুলনায় আমার কানে দা না মুখে দা সব আনা ঢুকতেছে। আমরা অলরেডি ধরন্তি পার হয়ে গেলাম, আলহামদুলিল্লাহ। কঠিন একটা বিপদ থেকে। ওস্তাদ, গাড়ি ডাইনে গাড়ি আছে, ওভারটেক করতেছে গাড়ি, মাইকো। এমন বলে আপনারও হেল্পারি করতে হইব যদি ধরন্তে আসেন। এ বামে থাক। আজকের মতন আমরা সতর্কমূলক ভিডিওটি এখানেই শেষ করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোন এক সতর্কতা ভিডিও নিয়ে আবারও হাজির হয়ে যাবে ইনশাআল্লাহ। আমাদের অবস্থাটাই দেখেন, এক একজনের ঘুমটা দিয়ে রাখছে। আমাদের অবস্থা খুব খারাপ, বিপজ্জনক অবস্থা আমরা ছিলাম। আলহামদুলিল্লাহ শেষ হয়ে গেল। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কথা হবে ইনশাআল্লাহ।